আসসালামু আলাইকুম, রংপুরের চ্যাংড়া ফেসবুক পেজ এবং রংপুরের রাজা ইউটিউব চ্যানেলের দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আপা এবং ভাবিগণ, নানা এবং নানিগণ, দেশ অথবা দেশের বাইরে কম্পিউটার, টিভি অথবা মোবাইলের সামনে যায় যেটে থেকে আজকের মোর ভিডিওখান দেখেছেন, সবাকে মুই স্বাগত জানাচ্ছং। মুই মোহাম্মদ রাজা ইসলাম। তো আশা করং তোমরা ইলে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও ভালো আছং। অলরেডি তোমরা কিন্তু থাম্বনেল দেখি বুঝি ফেলাইছেন আজ মুই তোমাক কোটে ধরি যাম। হ্যাঁ, আজ মুই ধরি যাম হামার এলাকার একটা পার্কত। অলরেডি তোমরা নাম থাম্বনেলত দেখি ফেলাইছেন, পার্কটার নাম হচ্ছে রূপনগর। সেটা কোটে মুই তোমাক আজ এই ভিডিওর মাধ্যমে ধরি যাম। আচ্ছা, এখন পর্যন্ত কায় কায় এই রূপনগর পার্কত গেছেন, এখন মিছে না কমেন্ট করি জানান তো। যা হোক, এখন মুই তোমাক যেহেতু তোমাক ধরি যাম, এই যে তোমরা দেখির পাচ্ছেন হামার গ্রামের রাস্তার দুই পাশে গাছে ঘেরা, একদম সবুজে শ্যামলে ভরা। এইটা কিন্তু শহরত যারা থাকে তাই কিন্তু এই ভিউটা দেখির পাইবেন না। দেখির পাইছেন একটা সেই একদম অসাধারণ একটা ফিলিংস। তোমা এই রাস্তার না ভিউটা দেখো, আর মুই ততক্ষণে তোমাক সেই ঠিকানাটা দাং। আমার যদি এই রূপনগর পার্ক যাবা চান, তাহলে আগত আসি নাগবে তোমাক জলঢাকা। জলঢাকা আসি বঙ্গবন্ধু চত্বর, বঙ্গবন্ধু চত্বর আসি তোমাক কইবেন যে এখানে কৈমারি বালাপাড়া কোটে, তো কৈমারি বালাপাড়া গেলে তোমাক কিন্তু সোজায় পেয়া যাবেন। যা হোক, মুই কিন্তু অলরেডি চলি আসছুং হামার বঙ্গবন্ধু চত্বর। তোমরা দেখির পাইছেন এই যে বঙ্গবন্ধু চত্বরের একটা ভিউ। এই বঙ্গবন্ধু চত্বরের একদম পূর্ব দিক দিয়ে কিন্তু সেই যাওয়া লাগবে। যাক, কইতে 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 একদম মুই চলি আসছুং। এই যে তোমরা দেখির পাইছেন রূপনগরের সেই গেটখান। আর এই পাশে আর একখান গেট দেখির পাইছেন না, এইখান হচ্ছে এই রূপনগরের দ্বিতীয় গেট। এর থেকে কিন্তু তোমার টিকিট গ্রহণ করবে। যাই হোক, টিকিটের মূল্য কয়া দাং মাত্র 30 টাকা, মোটরসাইকেল 20 টাকা। আচ্ছা, তোমা এই পার্কের ভিউ দেখো, ততক্ষণে একটা কথা কং, মনোযোগ দিয়ে শোনো ভাইয়া, তোমার এই ছোট ভাইয়ের পেজখান এলাং পর্যন্ত যায় যায় ফলো করি দেন নাই, ফলো করি দেন তো। তোমা কি চান না যে তোমার এলাকার একটা চ্যাংড়া ভালো জায়গা যাক? যা হোক, তোমা যদি ফলো করি দেন তাহলে মোর পেজখান অনেক দূর আগাইবে, মুই হামার এলাকার ভালো ভালো জিনিস তোমাক দেখাম। কথা কইতে কইতে যাই হোক, এই দেখেন একটা অসাধারণ একটা ফুল, এটা কি কৃষ্ণচূড়া ফুল না কি জানো না মুই, এই ফুলটার নাম যায় যায় জানেন কইবেন। এই দেখেন বইসার স্থান করে দিছে, ওপর পে ছাতিও দিছে। আর এইটা গাছের নাম কি তোমা কন তো? গাছের নামটা মুই জানো না। এই যে কৃষ্ণচূড়া ফুল, আহা, এই কৃষ্ণচূড়া ফুলের না নিচত কিন্তু বসলে সত্যি খুব ভালো লাগে। আর এই পার্কে কিন্তু চতুর্পাশে ফুলের গাছ দিয়ে একদম ভরে থুইছে। ওমা, একদম লাল, নীল, হলুদ, কালা, একে হলদিয়া, মানে অনেক প্রকার ফুল কিন্তু এটা দেখি পাবেন। ফুলের নাম মুই জানো না, যায় যায় ফুলের নাম জানেন কমেন্ট করে জানাবেন কোনটা কি ফুল। আর এটা আবার কি ফুল সেটা মুই জানো না। এখন তোমা কছেন যে ভাইয়া তোমা খালি ফুল দিয়ে দেখাচ্ছেন, অন্য কিছু দেখাইবেন না? এই দেখো হাতি, দেখছেন হাতি? আর এই পাশে দেখেন, দেখছেন এটা ডলফিন আছে, ব্যাং মামা আছে। কিছুদিনের মধ্যে কিন্তু এই পানি এটা পাবেন। আর এই যে ঢুলো ঢুল, ঢুলো ঢুল খেলার জন্য এটা এখন ঢুলো টাঙি থুইছে। ও মা, এটা কি লাভ আর তীর দিয়ে থুইছে কি ছবি তোলার জন্য? ও হো, যা যা ছবি তুলতে ভালোবাসেন না, তার জন্য কিন্তু ওই ব্যবস্থা। আর এই যে ওটা, ওরে বাপ রে বাপ, এটা যে দেখো কুমিরের মুখ। আচ্ছা দেখি কুমিরের মুখ দিয়ে হামা এবার ভেতরে ঢুকমু। ও বাবা, অনেকক্ষণ মুখ তো দেখো, দেখছো মুই কিন্তু সাল্লাত মা ঢুকিয়ে দেখো এটা ব্যাং আর বেঙ্গি দিয়ে এটা। আচ্ছা, ওমা দুইজন কি এটা ফুল দেওয়া দুই নাগাইছে? এই ঘটনাটা কিন্তু মুই জীবনে করি পাং নাই, মানে মুই কিন্তু কোনো চেংড়িক ফুল দিবার পাং নাই। যা হোক, মিছে না হামা এই সাইড দেখো, ভেতরে যামু, এই যে বইসার জায়গাও করি থুইছে, বেশ ভালো তো, এটা বসি থাকাও যাবে। আর এই পাশে কায়? ও কি সিনগ্রাম স্যার নাকি? ও, দেখছেন সিনগ্রাম স্যার মোটরসাইকেল আছে। এটা কায় বা মোটু পাতলু। আচ্ছা, মোটু পাতলু যায় যায় দেখেন, মোটু পাতলু একটা করে ডায়লগ কন তো।
এই যে জেব্রা, জেব্রা কিন্তু একদম ইউনিক লাগছে, মানে জেব্রাটা মনে হচ্ছে যে এটা একটা জীবন্ত জেব্রা, একদম সুন্দরভাবে এটা আর্টিস্টে সেই হইছে। আর এই পার্কত কিন্তু এরকম কৃত্রিম অনেক কিছুই আছে। আরও মুই তোমাক সামনে দেখাম, মিস না ভিডিওটা না টানি দেখবেন না। যা হোক, এই সামনে একটা জিনিস আছে, সেটা হচ্ছে কি জানেন? রয়্যাল বেঙ্গল টাইগার, একদম অসাধারণ দেখাইছে, তবে জেব্রাটার মতো হয় নাই। আর এইটা কি, এটা কি ভাল্লুক নাকি? এটা কন তো বুঝনু নাই এইটার নাম কি। আর এই যে পকি কিন্তু ডালত বসি গেছে, তিনটা পকি, একটা বক, একটা কি এটা মনে হয় মাছরাঙ্গা, আর ওটা বা কি, আর এই যে পিকরিয়া মামা, ওরে বাপ রে বাপ, নেজের চাইতে পল্লাখান বড়। আর এইটার পিছন পাক দিয়ে আসুং তো বোঝং নাই, এটা কি সাপ না অন্য কোনো, কন তো? আচ্ছা, কমেন্ট করি কন তো এটা কি সাপ? যা হোক, এই যে কুমিরের ভেতর থেকে ওই ভাই দেখাচ্ছে, এই ভাই হচ্ছে এটার ম্যানেজার। এখন তোমরা কছেন ভাইয়া এইটা খালি দেখাবো, আর ছোট ছোয়ার জন্য কোনো কিছু নাই। চলো এবার হামার শিশু পার্ক যাই। এই যে দেখির পাচ্ছেন, দেখছেন, এটা একটা ড্রাইভার আছে, এখানে কি সাইকেল, তিন চাকা সাইকেল নাকি? আর এই যে ঘুরার জন্য, ছোয়ার ঘরে বসার জন্য, এখানের নাম কি, এখানে কি বুঝুন, চরকি নাকি? ও বাবা, এটা তো ভালো ঘোরে তো দেখো। আর এই দেখেন, এখানে চেংড়া ফির, এই দেখেন, চারটে ফির প্যাসেঞ্জার নিয়ে এই যে গাড়ি চালাইছে। ওরে বাপ রে বাপ, এই বয়সে মুই খাম খেলাছুং, বাবরে তুই ফির গাড়ি চালাইছিস। আর এই যে ছোয়া দুগুনের ঘর, এটা কি মাছের পিঠিত চড়ছে না মাছের পেটত ঢুকছে? ও মা, এটা কিন্তু ছোট বাচ্চার ঘরের জন্য ভালো ভালো রাইড আছে। যার যার ছোট ছোয়া আছে না, এটা আসবেন। আর এই দেখেন, ও বাবা, এটা কি হাঁসের কান ধরি এন্দুক ঢলেছে? <laughs> এই যে, এইটার নাম কি কন তো? আর মোর বলে একটা দোষ কি বুঝছেন, এই জিনিসগুলোর নাম মোর মনে থাকে না। এইটার নাম মনে আছে, এইটা হচ্ছে প্রজাপতি, প্রজাপতি, প্রজাপতি। এই দেখছেন, ছোয়াখান প্রজাপতি। আর আই দেখ তো, এমা বুড়িয়াতেই বয়সত আছে, এটা কি নাগাইছে? আর ভাইয়া নামো, নামো রে, এটা ছোট ছোয়ার জন্য। দেখ তো, ইলা কাণ্ড এমা করছে, মোর মাথা করেছে। আর এই যে হামার গ্রাম বাংলার ঐতিহ্য পালকি, আগত কিন্তু হামার গ্রামত কিন্তু এই পালকিত করি কইনাক আনছিল। যা হোক, এই ছোয়ার ঘর এখন ঢুল খেলাছে এখন। যাই হোক, যাওয়ার আগত আর মিশে না অনুরোধ করি দেন, এখন পর্যন্ত তোমার এই ছোট ভাইয়ের পেজখান যা যা ফলো করি দেন নাই, দয়া করি ফলো করি দেন। আর এই পেজখান বড় হইলে অবশ্যই অবশ্যই মুই তোমাক হামার এলাকার ভালো ভালো জায়গা দেখাম। আর যদি তোমার কারো তোমার এলাকার কোনো স্থান দেখে চান, অবশ্যই মোক ইনবক্স করবেন, তাহলে মুই তোমার এলাকা দেখাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।